সবাইকে নমস্কার ও আদাব। আজকের ব্লগে স্বাগতম। আজ পৌষ সংক্রান্তি, সেই উপলক্ষে বাড়িতে পিঠে বানানো হচ্ছে। দুধকলি পিঠা ও সিদ্ধকলি পিঠা। প্রথমে আটা খসায় নিচ্ছে। আটা খসানো হয়ে গেছে। এখন কলি পিঠায় ভরার জন্য ক্ষীর রান্না করবে। দুধ, গুড়, নারিকেল এগুলা দিয়ে। আমাদের কলি পিঠা বানানো কেমন লাগে বলবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ক্ষীর বানানো হয়ে গেছে, এখন সবাই কলি পিঠা বানাতে বসেছে। কতগুলো কলি পিঠা বানানো হয়েছে। প্রথমে কলি পিঠা খুলি বানানো হচ্ছে। এখন কলি পিঠায় পুর ভরা হবে। কলি পিঠার পুরটা খেতে অনেক মজা হয়েছে।
অনেকগুলো একজনে খুলি বানাচ্ছে আর একজনে পুর ভরছে। অনেকগুলো পিঠা বানানো হচ্ছে, প্রায় বানানো শেষ। এখন দুধে ভেজানো হবে। প্রথমে ভালো করে দুধ জাল দিয়ে নিয়েছি, তারপরে এখন কুলি পিঠাগুলো দুধে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কুলি পিঠাগুলো দুধে দিয়ে দিচ্ছি। তারপর একটু ঝোলা গুড় দিয়ে দিব। আমার পিঠা প্রায় রেডি। দুধ কুলি বানানো শেষ। এখন সিদ্ধগুলির জন্য পিঠা বানিয়ে রাখছে, এখন সিদ্ধ করা হচ্ছে। পিঠার রেসিপি কেমন লাগলো বলবেন। আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।